আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি বা যারা নেই, আমাদের সকলেরই দুনিয়াতে চলতে গেলে, সমাজে চলতে গেলে কিছু না কিছু বন্ধু তৈরি হয়, কিছু না কিছু মহব্বতের মানুষ তৈরি হয়। এমন ব্যক্তি পাওয়া খুব কঠিন যাদের কোনো বন্ধু নেই। কথা বলুন ঠিক কিনা? সকলেরই বন্ধু রয়েছে, চাই মুসলমান হোক চাই অমুসলিম হোক, সকলেরই কিছু না কিছু বন্ধু রয়েছে। এই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো বন্ধু নির্ণয়ের ক্ষেত্রে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোনো আদেশ করতেছেন কিনা, মহান আল্লাহ রব্বুল আলামিনের কিছু মেসেজ এ বিষয়ে রয়েছে কিনা, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা কাদেরকে নির্বাচন করব, আল্লাহ রব্বুল আলামিনের কিছু মেসেজ নাই? অবশ্যই রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেছেন যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে, অবশ্যই সৎ বন্ধু নির্বাচন করতে হবে, অসৎ বন্ধু নয়। আর যদি অসৎ বন্ধু নির্বাচন করো তাহলে তুমি তোমার সেই অসৎ বন্ধু থেকে অবশ্যই অবশ্যই অপকৃত হবে, উপকৃত নয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে লক্ষ্য রেখে, শরীয়তের দিকে লক্ষ্য রেখে, কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য রেখে তুমি তোমার বন্ধুকে নির্বাচন করো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ রব্বুল আলামিন এখানে ধমকের সুরে বলেছেন যে তুমি তোমার বাবাকেও বন্ধু বানাতে পারো না, তুমি তোমার মাকে বন্ধু বানাতে পারো না, তুমি তোমার দাদাকে, তোমার ভাইকে বন্ধু বানাতে পারো না। তারা যদি আইন ইস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, তারা যদি ঈমানের চেয়ে কুফুরিকে বেশি প্রাধান্য দেয়, এমন বাবাকে তুমি বন্ধু বানাতে পারো না। তুমি তোমার বাবার শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা, মহব্বত তাকে দেখাতে পারো, বাবার সন্তান হিসেবে বাবার দায়িত্ব তুমি পালন করতে পারো, কিন্তু প্রকৃত বন্ধু তুমি তোমার বাবাকে বানাতে পারো না। আর যারা এরকম করবে, যারা কুফুরিকে বেশি প্রাধান্য দেয় দুনিয়াতে, কাফের বেঈমানদের সাথে বেশি প্রাধান্য দিয়ে তাদেরকে বন্ধু বানাবে, কাল কিয়ামতের মাঠে তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে অমুককে বন্ধু না বানাইতাম, আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম, তাহলে আজকে কিয়ামতের মাঠে আমার এই দুরবস্থা হতো না। বন্ধুদের জন্য কাল কিয়ামতের মাঠে অনেক ব্যক্তিরাই জাহান্নামীমুখী হবে বন্ধুদের জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আরও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, যে তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় তাদেরকে বন্ধু বানাইও না যারা কাফের, তাদেরকে বন্ধু বানাইও না যারা ইহুদি, তাদেরকে বন্ধু বানাইও না যারা খ্রিস্টান। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন যে ইহুদি খ্রিস্টান কাফের ব্যতীতেও দুনিয়াতে কিছু মুসলমান রূপী শয়তান রয়েছে, যারা তোমাদের ইসলাম ধর্মকে নিয়ে কটাক্ষ করে, ভৎসনা করে, খেল তামাশার পাত্র বানায়, তাদেরকেও বন্ধু বানানো যাবে না।